আনিল ফাহশাল মুনকার। নামাজ অশ্লীলতা কাজ থেকে বাঁচায়, ফাহশা কাজ থেকে বাঁচায়। আমরা যতই নামাজ পড়ি ততই সাইকেল হারায়, যতই নামাজ পড়ি ততই ব্যাগ হারায়, যতই নামাজ পড়ি ততই আমাদের সাইকেল থাকে না, ব্যাগ থাকে না। একজন কয় সুবহান রাব্বিল আলা, আর একজন কয় কোন জুতোগুলো ভালা, ঠিক না?
ঠিক।
নামাজি জুতো চোরা কি নামাজি? না না না, নামাজি জুতো চোরা নয়, এরা চোর হয় ঢোকার, নামাজি সাজে। আল্লাহর বান্দারা ভালো করে তাকান। এই জন্য যখন আল্লাহর বান্দা যখন সরকারি আইন হবে, আর যখন প্রেসিডেন্ট যদি আজকে যদি আইন করে দেওয়া হয়, প্রতিটি অফিসে অফিসে ঘোষণা করে দেওয়া হবে, একটা মুসল্লি যদি, একটা অফিসার, একটা যদি কর্মচারী যদি জোহরের নামাজ 4 রাকাত নামাজ যদি কেউ কাজা করে, তার জন্য 200 টাকা করে বেতন কাটা হবে। বলেন তো দেখি, বাংলার জমিনে কেউ কি কোনোদিন নামাজ ছাড়বে নাকি? আদান লাগবে, পুলিশ একটা আসে, একজনের কোপালে জোহরের সময় আগে মসজিদ ভরবে কি ভরবে না? এই আমার সাথে একমত কিনা জোরে বলেন।
ঠিক।
বাংলার মুসলমান এই কাজটাই করবে ইসলাম, এই কাজটাই করবে মুসলমান। এই জন্য মুসলমান কার চুপ থাকা যাবে না। এই কাজটা যখন হয়ে যাবে, চোর থাকবে না, বাটপার থাকবে না, মহামারী থাকবে না, কোনো গন্ডগোল থাকবে না, ফাসাদ থাকবে না, কারোর সাথে হিংসা কেনা থাকবে না। কারণ যখন নামাজ পড়ে তখন মানুষ ভাই ভাই হয়ে যায়, বন্ধু হয়ে যায়। বাবাজিরা আমার, ভাইরা আমার, কান লাগান। এই জন্য মুসলমান ভালো করে কান লাগা। এই জন্য নামাজ যদি হয়ে যায়, সমাজ গঠন হবে যেখানে নামাজ নাই। আজকে নামাজের আল্লাহ পাক বলে নামাজ দ্বারা কি হবে? আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে বান্দাগণ, তোমরা ধৈর্য সহকারে নামাজের মাধ্যমে সাহায্য চাও, কারণ নামাজের মধ্যে সব ধরনের সাহায্য করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেডি হয়ে গেছে। যখন কোন বান্দা বান্দি যখন নামাজে দাঁড় হয়ে যায়, তখন আল্লাহওয়ালা হয়ে যায়, নিজের হাতে নিজে কবজা লাগিয়ে দিয়ে আসামি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য প্রিয় হয়ে যায়। আর যখন বান্দা সিজদা করে জমিনে, তখন আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় গুনাহ, পেছনের সামনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো দেখি, নামাজ কায়েম করতে গেলে সরকার, ইসলামী সরকার, মুসলমানের সরকারের দরকার আছে না নাই?
আছে।
কার কার দরকার আছে? হাত তুলে আল্লাহকে দেখান। বলেন, তাকবীর।
আল্লাহু আকবার। তাহলে মুসলমানের দায়িত্ব এটা ঠিক না ঠিক? এই দায়িত্ব যারা পালন করবে তারা মুসলমান হতে পারে না। কারণ আল্লাহর কোরআন আসেন ভালো করে তাফসীর থেকে বের করে দিচ্ছে। মুসলমানের দায়িত্ব এক নম্বর দায়িত্ব ব্যাখ্যা দেওয়ার সময় নেই, কারণ আমার সময় কম ভাইরা আমার, আর বেশি সময় নয়, ভালো করে দেখান। এই জন্য এক নম্বর দায়িত্ব হলো আল্লাহ পাক বললেন নামাজ কায়েম করা। এই নামাজের আইন যখন বাস্তবায়ন হয়ে যাবে, চোর থাকবে না, ডাকাত থাকবে না, সবাই নামাজ পড়বে। আর নামাজ পড়া মানুষ কোনোদিন ক্ষতি করতে পারে না, নামাজ পড়া বন্ধু বন্ধু হয়ে যায়, তার প্রমাণ নেন। বাবাজিরা আমার, ভাইরা আমার, এখনই যদি কোনো চা হোস্টেলের চারটা নেতা বসে যায়, কারোর সাথে কারো গায়ে মিলবে না, কারোর সাথে কারো কথা বলবে না, কারোর সাথে কারো কথা বলবে না, মিলবে না, সাটাসাটি শুরু হয়ে যাবে। কিন্তু ওই চার নেতাই যখন মসজিদে আসে, যখন কান ধরে যখন তাসবিহ করে, দেখেন কান ধরে বলতেছে ইন্নী ওয়াসাতু ওয়াজহিয়া, বলুন সুবহানাল্লাহ। কান ধরা নিজেরাই বলতেছি ইন্নী ওয়াসাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি। একাত্র হয়ে যায়। কেউ যদি এই জিনিসটার উপরে কেউ ধরে, আর যদি নিচে ধরে, ভাইয়ের আমার দেখেন তো মাঝখানে ধরার দরকার আছে? ভালো করে দেখেন, ভালো করে দেখেন, মাঝখানে ধরার দরকার আছে? বাস্তবতা দেখান, মাঝখানে ধরার কোনো যুক্তি নাই, মাঝখানে ধরার কোনো দরকার নাই। এই জন্য ভাইরা আল্লাহ পাক বললেন, যখন আসমান হইতে জমিন হইতে যখন মুখ ফিরিয়ে নিয়ে যখন আল্লাহর দিকে রাজু হয়ে গেল বান্দা, যখন তাহরিমা বাদে নিজের হাতে নিজে কবজা লাগে দেয়, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দেয়, বলো ফেরেশতারা তাকাইয়া দেখো না, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, ও ফেরেশতারা তাকাইয়া দেখো না, আমার বান্দা বান্দিরা নিজের হাতে নিজে কবজা লাগিয়ে দিয়ে আসামি হয়ে গেছে, কারো কথাই শোনে না, কারো কথায় হাত খোলে না, তারা নিজের হাতে নিজে কবজা লাগিয়ে দিয়ে আসামি হয়ে গেছে। ওরা কি চায়? আল্লাহর ফেরেশতারা ডাক দেয়া বলে, আল্লাহ ওরা ওরা গুনাহ কান ধরে আমার কাছে তওবা করে কান ধরে নত হয়ে যখন আমার জমিনে তারা সিজদা করলো, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন ওদের উপরে খুশি হয়ে গেলাম। খুশি হওয়ার কারণে আমি আল্লাহর পক্ষ থেকে পূর্বের পিছনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, ভাইরা আমার, আসুন নামাজের ব্যাখ্যা শেষ করা যাবে না। আমি শুধু সরকারের দায়িত্ব আইন পাস করবে চারটে। এখন বলেন তো, যদি সরকারি ভাবে যদি আইন পাস হয়, বেনামাজি খুঁজে পাওয়া যাবে? পাওয়া যাবে না। মনে মনে আল্লাহ দরবারে হাজী ভাই, আমার হাজী ভাইয়েরা অনেকেই গেছে মক্কাতে যান, মদিনায় যান, যখন আযান শুরু হয়ে যায় যত টাকায় ওয়ালা হন না কেন, বাটপার হন না কেন, মাস্তান হন না কেন, কোনো খাওয়া নাই, সঙ্গে সঙ্গে সব বন্ধ হয়ে যায়। আজান হয়ে গেছে, আগে তারকুস সালাত, তারকুস সালাত, হাজি আগে নামাজ, আগে নামাজ। নামাজ পড়ার আগে কোনো জিনিস আর বিক্রি করে না। নামাজ যদি যে পড়বে না তার 10 দিরহাম 100 দিরহাম করে ফাইন করা হয়। ওই ভয়ে আর কেউ বেনামাজি নাই। ভাইরা আমার কান লাগা, আজকে যদি বাংলা জমিনে যদি এই আল্লাহর কোরআনের আইন কায়েম হয়ে যায়, আজকে মুসলমানের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, বৈষম্য থাকবে না, ছোট বড় থাকবে না, কাউকে মাস্তান ভাববে না। কারণ মাস্তান ওই একদিন কোরআন বুঝলে ও বুঝবে আমি ফকিরের সমতুল্য, ফকির বুঝবে আমি মাস্তানের সমতুল্য, সবাই একাত্র হয়ে যাবে, ভাই ভাই বন্ধুত্ব সৃষ্টি হয়ে যাবে। এটাই হলো তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলুন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, ভাইরা আমার, 2 নম্বর আইন পাশ করবে সংসদে, ওয়াতুজ যাকাত। যাকাতের আইন যখন পাশ হয়ে যাবে, আর সংসদে যখন আইন পাশ হয়ে যাবে, এতিমখানার জন্য ফিতরার টাকা কালেকশন করবে। চাই ভাইয়েরা আমার, সারা মুল্লুক কালেকশন করা হয় 9000, 2 টাকা করে ফিতরা দেয়। হায় হায়, দুঃখজনক হলেও সত্য, একজন আজ দেখেন ব্যাংকে এমন ফিক্সড ডিপোজিট অন্তত 1 কোটি 10 লক্ষ 15 লক্ষ 20 লক্ষ টাকা ব্যাংকে রাখছে, তারপরেও ফিতরাও ঠিকভাবে আদায় হয় না, ঠিক না নাকি? আজকে যদি সরকারের আইন থাকতো, সরকার যদি ঘোষণা দিত যাকাত ফান্ডে, আজকে আমার বিশ্বাস পলাশবাড়িতেই যদি এ আইন পাশ হয়ে যায়, আর যদি সোনালী ব্যাংকের ম্যানেজারকে, ইসলামী ব্যাংকের ম্যানেজারকে বলা হয় কার কত টাকা জমা আছে, কারো নামের দরকার নেই, কিছু দরকার নেই, খালি অ্যামাউন্টে দাও, 1 কোটি 10 কোটি 5 কোটি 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 টাকার হিসাব সরকারের হাতে যাবে। সরকার যদি আইন পাশ করে, ব্যাংকের ম্যানেজার সাহেব সবার ব্যাংকে সবার থেকে 1 লাখে 2500 করে টাকা কাটো। এইভাবে আমার বিশ্বাসে আমবাড়ির টাকাগুলো যদি ফিতরার টাকা এখানে আদায় করা হয়, আমার মনে হয় উহুদ পাহাড় পরিমাণ হয়ে যাবে, ঠিক না নাকি? বাবাজির আমার, ভাইরা আমার, 10 লাখ টাকা হলো আমবাড়ির, ভালো করে দেখেন, সরকারি আইন খুঁজে বার করবে। আর যখন খুঁজে বার করবে, আমি যখন হাইফুজুল মাদ্রাসায় পড়ি, সরকারি আইন ইরশাদ যখন সরকার হঠাৎ করে একদিন খবর আসলো, রাস্তার পাশে গোবরের পালা থোয়া যাবে না, ছাইয়ের পালা থোয়া যাবে না। বাবা এরকম হচ্ছিল না? আমি তখন কেমন মাদ্রাসায় পড়ি, সাফ করতে হবে, খালি ঘোষণা দিছে, বাপ রে বাপ, রাস্তার গলার গোবরের পালা মনে হয় যে খালি পাউডার দিয়ে পরিষ্কার করে ফেলে দিচ্ছে। বাবাজিরা আমার, ভাইরা আমার, এত যত্নবান। এই জন্য সরকার যখন আইন পাস করবে, ভালো করে তাকাও, গরিব আর গরিব থাকবে না। আল্লাহর আইন কায়েম হয়ে গেলে, যাকাতের আইন হয়ে গেলে গরিব থাকবে না। কারণ ধনীর মালের মধ্যে গরিবের মাল সম্পদ মিশানো আছে। ভালো করে শোনেন, খালি বক্তব্য শুনলেই হবে না, এইভাবে ভালো করে তাকান, আল্লাহর বান্দা একটা যদি বালুর পাড়া থাকে, এই বালুর পাড়ার পাশে যদি কোনো গর্ত থাকে, অথবা গর্ত থাকে মানে গাড়িয়া থাকে, ভালো করে বোঝেন, গর্ত থাকে, এই গর্ত মুঞ্জনের জন্য কোনো লেবারের দরকার হয় না, কোনো কর্মচারীর দরকার হয় না, কোনো প্রকার কোনো লোকের দরকার পড়ে না। কারণ বৃষ্টির পানি দিয়া পানি পড়ে ওই বালু কেটে যায়, পেছনের সব সাইডের গর্ত এমনি মুঞ্জে যাবে। আল্লাহর বান্দারা, এই জন্য ধনী লোক যখন সমাজে থাকবে, এই ধনী লোকের যাকাতের টাকা গরিবের কাছে যায়, গরিব সমান হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কোরআনের আইন কত সুন্দর আইন। আল্লাহর বান্দারা, যাকাতের টাকা যখন আদায় হয়ে যাবে, এই আমবাড়িতে যদি 1 কোটি টাকা যদি আদায় হয়ে যায়, আমবাড়ি যদি 20টা যদি গরিব পাওয়া যায়, বলেন তো দেখি 1 লাখ টাকা করে যদি অটো কিনে দেন, অথবা দোকান ধরে দেন, অথবা পানের দোকানও ধরে দেন, বলেন তো দেখি এই পানের দোকান আর এই অটোওয়ালা 1 বছর পর আপনি যতই চেষ্টা করেন না কেন যাকাতের টাকা নেবে না, বলবে ভাই আমি কামাই করতে পারি, ঠিক না ভাই? ঠিক। বাবাজিরা আমার, ভাইরা আমার, এই জন্য যাকাত আদায় হয়ে যাবে, আল্লাহর আইন যখন প্রতিষ্ঠা হয়ে যাবে, কোরআনের দলিল যখন প্রতিষ্ঠা হয়ে যাবে, আইন যখন পাশ হয়ে যাবে, যাকাতের আইন হয়ে যাবে। আজকে ভালো করে চিন্তা করে, এই জন্য আল্লাহর আইনের দরকার আছে না নাই? বাবাজিরা আমার, ভাইরা আমার, মুসলমানের সংবিধান কোরআনের আয়াত 3 নম্বর আয়াত হলো ওয়ামারু বিল মারুফ, সরকারের আদেশ করবেন। এই সরকার যদি, যখন সরকার মুসলমানের সরকার হবে, তখন সরকারের আদেশ করবে। সরকারের আদেশ যদি মুসলমানের যদি হয়ে যায়, আল্লাহর বান্দা খারাপ কাজ হবে না, মহামারী হবে না, গন্ডগোল হবে না, ফাসাদ হবে না, গান বাজনা টুকি তামশার হবে না। আজকে সৎ কাজের ভালো কাজের আদেশ যদি হয়ে যায়, ভাইরা আমার, এখন বলেন তো তল পাকে যদি মদের লাইসেন্স দেওয়া হয়, আর উপর দিয়ে যদি হুজুর লাগিয়ে দেওয়া হয়, তাতে খালি ওয়াজ করে মদ ছড়ান, মদ ছড়ান, মদ ছড়ান। এই জন্য প্রতিটি রাস্তায় রাস্তায় লেখা থাকে বাল্য বিবাহ বন্ধ করো, বাল্য বিবাহ বন্ধ করো। আমি বক্তব্য দিয়ে যাই, বাল্য বিবাহ বন্ধ করবেন কয়া আরো আমাদের বিপদ হয়ে গেছে। কারণ গ্রামের মানুষ খুরমা পায় না, মৌলবিও বিয়ে পড়ানোর টাকা পায় না, ঠিক না বেঠিক? অটোর মধ্যেই বিয়ে পড়ান শেষ। এবার ঠিক না বেঠিক? হ্যাঁ, মৌলবিও টাকা পায় না, আর গ্রামের লোকও খুরমা পায় না। বাল্য বিবাহের আইন করে মুশকিল হয় নাই? বাল্য বিবাহের আইন করে বিপদ, অটোর মধ্যেই বিয়ে পড়ান শেষ। বা হুজুর ওটা বিয়ে পড়ান ছাড়িয়ে দিছি, অটোর মধ্যে যাইতে যেতে ছাড়িয়ে দিছি, ছোট তো বাল্য তো, বিয়ে পড়ান যদি ফির শুনে তাহলে আমও গেল সালাও গেল, ঠিক না ভাই? বাবাজিরা আমার, ভাইরা আমার, আল্লাহর বান্দা কোরআনের আইন যদি বাস্তবায়ন হয়ে যায়, কারণটা হলো কোরআনের আইন হলো পরিষ্কার কথা শোনেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, কোন দিকে যাবেন আইন দেখে দিচ্ছে, ভালো করে শুনে নেন। কোরআনের আইন হলো 22 বছর পর্যন্ত ভালো করে তাকান। দেন মহারণা পরিশোধ করার আগে ভাইয়েরা আমার ভালো করে কোরআনুল কারিমে বলা হচ্ছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা হইবে ড্রাইভার। আর ড্রাইভার যদি গাড়ি চালানোর সমর্থন না থাকে, ড্রাইভারি করার সমর্থন না থাকে, তার যদি কোনো সমর্থন না থাকে, খবরদার খবরদার গাড়ি জানি কেন না। তেল কিনতে পারবে না, হেলমেট কিনতে পারবে না, মোবিল পাল্টাতে পারবে না, গাড়ি কেনো না, গাড়ি কেনো না। ভাইরা আমার বাস্তব ঘটনা, আমি একদিন দেখলাম হঠাৎ করে পলাশবাড়িতে, ভাইরা আমার এখনো আমার সে হেলমেটটা আছে। একজন জামাই এমন শ্বশুরে জামাইকে মোটর সাইকেল দিছে, কোনো কর্ম করে না, জামাই হোমরা সোমরা দেখে মোটর সাইকেল দিছে। আল্লাহর বান্দা ভালো করে তাকান, মায়েরা তাকা, এমন হয়ে গেছে যখন পলাশবাড়ি আসে তেল শেষ হয়ে গেছে, টাকা নাই, বাধ্য হয়ে একজন মেকানিক যায় কানে কানে বলতেছে, ভাই আমি হেলমেট বেচবো, টাকা নাই, তেল শেষ হয়েছে গাড়ি, এই হেলমেটটার দাম পড়ে ৫,৫০০ টাকা। আমার পাশে এক মানুষ বললো 500 টাকা, আমি বললাম 700 টাকা। বাধ্য হয় ভাই হুজুর আপনি টাকা দেন, 700 টাকা দিয়ে হেলমেট দিলাম, ৫,৫০০ টাকা দামের হেলমেট। দেখে বিয়ে করার সমর্থ নাই, তেল কেনার সমর্থ নাই। এর অর্থ হলো, তাফসীর হলো যোগ্য আমার হুজুর আছে এখানে, আর অর্থ হলো দেন মহারণা পরিশোধ করার সমর্থন নাই। ও সেন্টু মাথা গরম করো না, তোমার বিবাহ করা তোমার জন্য হারাম, হারাম, হারাম। বিবাহ করবা, তোমার বউ পালতে পারবে না, স্ত্রীকে পর্দায় রাখতে পারবে না, তোমার স্ত্রীকে পর্দায় রাখতে পারবে না, বউ পালতে পারবে না। আজকে বিবাহ করে এসে কালকে ইসিয়া কোম্পানি এনজিওর কাছে পাঠিয়ে দিলে, আর মিষ্টি ওট পালিশ, ঠোঁট পালিশ, পেট পালিশ ফলাইয়া সুন্দর করে এনজিও যা বলবে, ও স্যার বৃষ্টি হোক যতই রোদ হোক খরখরা কিস্তি দিব হাত ভরা, ও স্যার কিস্তির টাকা দিয়ে দেখো জীবন গেলেও তোমার ছাড়ো না, শেষে দেখো আপাও নাই ছাড়ো নাই, কারণ বিপদ হয়ে গেছে, ঠিক না ব্যাপী? অবসর তুমি লজ্জা লাগে না, তোমার স্ত্রীকে চালাতে পারবে না। এই জন্য দেন মহারণা পরিশোধ করো। দেন মহারণা পরিশোধ করার সামর্থ্য না থাকে কোনো বিবাহ করো না। আল্লাহ রসুল বলেছে তুমি রোজা করো, একটু মাথা গরম করো না। আজকে দেন মহারণা পরিশোধ করার সামর্থ্য নাই, সেন্টু খালি নাক ঝাঁকলে জানে না বিয়ে করার জন্য পাগলা, ঠিক না ভাই? আরো বিপদ হয়ে গেছে, এই বাচ্চা কাচ্চারা এমন পাগল হয়ে গেছে। আমার কাছে অনেকেই যায়, হুজুর আমার ছেলের হাড্ডি বাড়াইছে, খালি গালসি পর্যন্ত বাড়াইছে, হাড্ডি বাড়াইছে, শুকে যাচ্ছে, হুজুর না কিছু দেন তো শরীরটা শুকে যাচ্ছে, ডিম খিলেছি। আমি বলি মা ডিম খেলে লাভ হবে না, ঠিক, ঠিক। পানি পড়া দিয়ে লাভ হবে না। আপনার ছেলের কাছ থেকে মোবাইলটা 7 দিনের জন্য নিয়ে রাখিয়ে দেন, কিচ্ছুই খিলান লাগবে না, আপনার ছেলের চেহারা পাল্টে আসবে। কারণটা ছোট্ট ছোট্ট ক্লাস 9-এর, ক্লাস 6-এর, ক্লাস 7-এর, ক্লাস 8-এর ছেলেরা ন্যাংটা ছবি দেখতে দেখতে সারা রাত ন্যাংটা ছবি দেখতে দেখতে পেছন মাখা হয় আর শেষ শেষে দুই চরফোটা শুকে দেওয়ার পর অবস্থা অনেক কাঠঠোকরা হয়ে গেছে, ঠিক না ঠিক? পাগল হয়ে গেছেন বাবাজির আমার, ভাইরা আমার। এই জন্য কোরআনের আইনের দরকার আছে না নাই? সৌদি আরবে যান, আগে দেন মহারণা পরিশোধ করা লাগবে। আর দেন মহারণা পরিশোধ করলে কি হয়? আমি চাঁদপুরের এক নামে, চাঁদপুরে চানমে নামে এক লোক ভাইরা আমার দূর খোদাই জায়গা আছে, হাজি ভাইরা আমার নাম বলে যাচ্ছি, ওখানে বড় হোটেল আছে, প্রমাণ করে যায়। ওখানে গেলাম, চা খাওয়ার জন্য গেলাম। চা খাওয়ার জন্য যাওয়ার সঙ্গে সঙ্গে পরিচয় হলো, উনি হলো চাঁদপুর বাড়ি, নাম হলো চান মিয়া। দূর খোদায় একটা পাহাড়ের ওপর ওনার দোকান আছে। আমি সেখানে গেলাম, যাওয়ার পর বললাম, হুজুর এখানে এত বড় দোকান কিভাবে করলেন? সব পরিচয় দিল। একটু বাস্তব শোনেন বাবাজিরা আমার, ভাইরা আমার, বাস্তব শুনলে বুঝতে পারবেন। সঙ্গে সঙ্গে বলল, হুজুর আমি এখানে আসছিলাম একাই, আমার মহাজন বলল তোমার কয়জন মেয়ে?